ঝাড়গ্রামের রঙিন পাহাড়ে ঘুরতে যেতে চান? ভাবছেন কিভাবে পৌঁছাবেন, কি দেখবেন আর কোথায় বা থাকবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই অসাধারণ জায়গায় পৌঁছানোর সহজ উপায়। দেখাবো পাহাড়ের রঙিন পাথরের অনন্য সৌন্দর্য, রোমাঞ্চকর ট্রেকিং অভিজ্ঞতা এবং সন্ধান দেব কাঁকড়াঝোড়ের সুন্দর একটি বাজেট ফ্রেন্ডলি হোমস্টে। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের ভ্রমণ। jhargram স্টেশন থেকে রঙিন পাহাড়ের দূরত্ব প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। লোকেশনের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। রঙিন পাহাড় যেতে হলে প্রথমে আপনাকে jhargram থেকে belpahari পৌঁছাতে হবে। belpahari থেকে বাঁ দিকে টার্ন নিয়ে কাঁকড়াঝোড় যাবার রাস্তায় উঠুন। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই সিআরপিএফ ক্যাম্প দেখতে পাবেন। ক্যাম্প পেরিয়েই বাঁ দিকের এই রাস্তা দিয়ে এগোতে হবে। এই রাস্তা ধরে যখন এগিয়ে চলবেন, ধীরে ধীরে রাস্তাটির সৌন্দর্য বেড়েই চলবে। চারিদিকে শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে অভিভূত করবে। এখান থেকে সামান্য এগোলেই একটি সিমেন্টের রাস্তা চোখে পড়বে। এই সিমেন্টের রাস্তা ধরে এগিয়ে গেলে ডান দিকে জঙ্গলের মধ্যে প্রবেশ করার একটি রাস্তা দেখতে পাবেন। গুগল ম্যাপ কিন্তু আপনাকে এখান পর্যন্তই নিয়ে আসবে। এখান থেকে বাকি পথ আপনাকে ট্রেকিং করে যেতে হবে। কিন্তু আমরা একটু সাহস দেখিয়ে বাইকের অফরোডিং করার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলি। তবে দারুণ একটা অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা হলো এই রাস্তায়। তবে যদি ফোর হুইলার নিয়ে আসেন তাহলে এই সিমেন্টের রাস্তার ধারে গাড়ি পার্ক করে আপনাদের পুরো পথটা ট্রেকিং করে হেঁটে যেতে হবে। আমরা এবার বাইক থামিয়ে জঙ্গলের ভেতর ট্রেকিং শুরু করলাম।
বাইক আনলে একটা সুবিধা, এতটা পর্যন্ত আমরা অফরোডিং করে এসেছি। বাস একটু সাহস নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই, আরামসে বাইক নিয়ে পৌঁছে যাবেন। ঠিক আছে, খুব সুন্দর জায়গা। এখান থেকে বাকি পাহাড়গুলোও দেখতে খুব সুন্দর লাগছে। এবার দেখে নিন পেছনের ভিউটা, আমার অসাধারণ লাগছে দেখুন।
ঘন শালগাছের ছায়ায় আর পাখির মিষ্টি ডাক শুনতে শুনতে এই পথ পাড়ি দেওয়ার মজাই আলাদা।
তো আজকে আমরা সবাই দেখতে বেরিয়েছি ঝাড়গ্রামের এই যে রঙিন পাহাড়। সাথে আমরা আজকে একটা কাঁকড়াঝোড়ের হোমস্টেতে যাব। কাঁকড়াঝোড়ে আমলাশোল গ্রামে আছে হোমস্টেটা, নতুন খুলেছে, খুব সুন্দর একটা হোমস্টে। সেখানে আমরা ঘুরে দেখাবো কীরকম থাকার জায়গা আছে না আছে। তো আজকে আমাদের সাথে নিয়ে এসেছে আমাদেরকে অরবিন্দ, এই হচ্ছে আজকে আমাদের গাইড, ঠিক আছে, আমার বন্ধু, কলেজের বন্ধু অনেক। তো এর সাথে আমরা আজকে বেরিয়েছি এই jhargram এক্সপ্লোর করতে। চলো রঙিন পাহাড়ের নিচে গিয়ে দেখি কেমন লাগে দেখতে।
পাহাড় থেকে নিচে নামতেই রঙিন অংশগুলো স্পষ্ট হয়ে উঠল। এই অংশগুলো প্রকৃতির এক অদ্ভুত সৃজনশীলতা। সিংহাসনের মতো আকৃতির এই রঙিন পাহাড় যেন আপনাকে অন্য এক দুনিয়ায় নিয়ে যাবে। ছবিতে যতটা রঙিন দেখেন বাস্তবে কিন্তু ততটা রঙিন নয়। তবে হ্যাঁ, এই জায়গাটি বিভিন্ন রঙের পাথরের মিলনস্থল। কারণ শুধুমাত্র এই রঙিন পাহাড় নয়, আশেপাশের বাকি অংশগুলোর বৈশিষ্ট্য খুব চমকপ্রদ। যেমন এই নরম খসখসে সাদা খড়িমাটির মতন টিলাটি।
আবার কিছু কিছু অংশ একদম হালকা নীলাভ রঙের। এই শিলাটা অনেকটা ঠান্ডা প্রকৃতির। তাছাড়া কোথাও দেখা মিলল শক্ত ইটের মতো শিলার। আবার এক জায়গায় হঠাৎ করেই দেখতে পেলাম কিছু প্রাকৃতিকভাবে সাজানো পাথর, যেগুলো লোহার মতো ধাতু দিয়ে সংযুক্ত। কি দারুণ একটি প্রাকৃতিক দৃষ্টান্ত।
পুরো লোহা,
পুরো লোহার মতন জিনিস এটা।
একদম। দেখ জিনিসটা দেখ, এগুলো পুরো মনে হচ্ছে যেন লোহা একদম। এটা তো পুরো টোটালি লোহা মনে হচ্ছে না, আয়রনের উপর চারদিক থেকে একটা ডিজাইন করে পাথরগুলোকে বসিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে।
বসিয়ে দিয়েছি।
পথে পাথুরে জায়গা, সবুজ গাছপালা আর শান্ত পরিবেশ যেন মনকে আরও প্রশান্ত করে। বেরোনোর রাস্তায় চোখে পড়ল কালো রঙের এই পাথরের সমাবেশ। এই পাথর অনেকটা ছোটবেলাকার সিলেটের মতো। আবার এই প্রকৃতির মধ্যে দেখা মিলল শাল গাছের ওপরে জন্মানো এক পরজীবী উদ্ভিদের, যার মধ্যে খুব সুন্দর ফুল ফুটেছে। আজকের ঝাড়গ্রামে রঙিন পাহাড়ের ভ্রমণ সত্যিই স্মরণীয়। এখান থেকে আমাদের গন্তব্য হবে কাঁকড়াঝোড়ের বাজেট ফ্রেন্ডলি মহুলডুংরি হোমস্টে। রাস্তায় কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন ঢাঙ্গি কুসুম এবং কেতকি লেক, যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। হোমস্টেতে পৌঁছাতেই পেলাম সুন্দর welcome drinks. তারপরেই একটু অপেক্ষা করতে চলে এলো আমাদের লাঞ্চ। পাহাড়ের কোলে অবস্থিত এই হোমস্টে সৌন্দর্য, পরিবেশ আর খাবারের অভিজ্ঞতা নিয়ে আসবো আমার পরের ভিডিওতে। আর তার সঙ্গে থাকবে কাঁকড়াঝোড় ভ্রমণের গল্প, সেগুলো মিস করবেন না কিন্তু। আমাদের আজকের ভ্রমণ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।